নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। Sudipta recipe তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নতুন নতুন ভিডিও দেখার আনন্দ নিও। তা আজকে আবার তোমার সাথে আরেকটা রেসিপি শেয়ার করতে এসেছি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। তাহলে চলো দেখাই কী রান্না, কী রেসিপি তোমার সাথে শেয়ার করবো। এটা হচ্ছে গঙ্গার আড় মাছ, আলু দিয়ে ঝোল করব। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো আমি কীভাবে এই গঙ্গার আড় মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করি। করে দিয়েছি। এখানে নিয়েছি হলুদ, লঙ্কা আর আদা, আর জিরে আর রসুন পরে নিচ্ছি। তেলটা বেশি করে যদি গরম না হয় তাহলে মাছটা উঠবে না, আর এই মাছটা প্রচণ্ড ফাটে। আমি তেলটা বেশি করে ভালো করে গরম করে নিচ্ছি। মাছগুলো যখন ভাজবে তোমরা একটু সাবধানে ভাজবে, মাছগুলো কিন্তু খুব ফাটে। দেখো যেন আমি কী করে একটু ঢাকা দিয়ে নিয়েছি, খুব ফাটছে মাছগুলো। দেখো ভেজে নিয়েছি। আর এখানে মশলাটাও বেটে নিয়েছি, আদা, জিরে, লঙ্কা, রসুন আর হলুদ। মাছের তেল বেরিয়েছে এরকম। এবার একটু জিরে দিয়ে দেবো এই তেলের মধ্যেই, কেটে রাখা আলুটা দিয়ে একটু নুন দিয়ে দেবো, কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো যে বেটে রাখা মশলাটা।
ঢাকা দিয়ে রাখবো। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো জল, গরম জল। রোজকার মতো আমি গরম জলে দিই। আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ জল দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়। আলুটা গলে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, মাছগুলো সব দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মাছটার মধ্যে এই মশলার ঝোলটা ঢুকে যায়। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবো। মাছের ঝোলটা রাখা হয়ে গেছে, আর নামিয়ে ফেলবো।
দেখো মাছের ঝোলটা কি সুন্দর হয়েছে। তাহলে আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, যাতে পরিবারটাকে একটু বড় করতে পারি। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে।